এক গ্রামে ছিল এক তরুণী মেয়ে, নাম ফারিহা। ছোটবেলা থেকেই সে ছিল লাজুক ও পর্দাশীল। অন্য অনেক মেয়েরা যখন রঙিন পোশাক পরে বাইরে বের হতো, ফারিহা তখন সবসময় হিজাব ও পর্দা মেনে চলত। তার পরিবার খুব ধনী ছিল না, সাধারণ কৃষক পরিবার, কিন্তু আল্লাহর উপর ভরসা ছিল তাদের। ফারিহা গ্রামের স্কুলে পড়ত। ক্লাসের অন্য মেয়েরা অনেক সময় তাকে নিয়ে হাসাহাসি করত, "তুই কেন সবসময় বোরকা পরে আসিস? আধুনিক দুনিয়ায় এত আটসাট নিয়ম মানিস কেন?" কিন্তু ফারিহা শান্তভাবে উত্তর দিত, "আমি জানি আল্লাহ নারীর জন্য যে পোশাক নির্ধারণ করেছেন তাতেই আমাদের সম্মান। মানুষের হাসাহাসি আমি পরোয়া করি না।" সময় যেতে থাকল। একদিন তাদের গ্রামে এক ইসলামিক বক্তা এলেন। তিনি কোরআনের আয়াত থেকে নারীর পর্দার গুরুত্ব বোঝালেন। ফারিহা মনোযোগ দিয়ে শুনল এবং আরও দৃঢ় হল। কিছুদিন পর গ্রামের এক ধনী পরিবার থেকে তার বিয়ের প্রস্তাব এলো। পরিবারটি বলল, "আমরা এমন মেয়ে চাই যে আল্লাহর পথে চলে, পর্দাশীল এবং চরিত্রবান।" সেইভাবেই ফারিহার বিয়ে হলো একজন আল্লাহ ভীরু যুবকের সঙ্গে। সে যুবক বিদেশে কাজ করত, কিন্তু নামাজ, রোজা, দান খয়রাত সবই করত। বিয়ের পর ফারিহার জীবন আরও বরকতময় হলো। মানুষ তাকে উদাহরণ হিসেবে দেখাতে লাগলো, "দেখো, আল্লাহর হুকুম মানলে কিভাবে ইজ্জত, সম্মান আর সুখ পাওয়া যায়।" গল্পের শিক্ষা: 1, একজন নারীর প্রকৃত সৌন্দর্য তার পর্দায়। 2, পর্দা মানে শুধু পোশাক নয়, আচরণেও নম্রতা ও সততা। 3, আল্লাহর আদেশ মানলে সমাজে সম্মান ও আখিরাতে জান্নাত লাভ হয়।